আজকে দেখাবো Infinix সকল রিলেটেড ফোনগুলো বর্তমানে মার্কেট প্রাইস কত টাকা আছে এবং কোয়ালিটি ফুল কীরকম। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে দেখাবো সৌদি আরবের Infinix রিলেটেড সকল ফোনগুলো বর্তমানে মার্কেট প্রাইস কত টাকা হয়ে থাকে এবং কোয়ালিটি ফুল কিরকম, বাংলায় কনভার্ট করলে কত টাকা আছে।
আর
এই ভিডিওটা আপনাদের একটা রিকোয়েস্টের একটা ভিডিও। তো চলুন ফোনগুলো দেখাই। প্রথমে আপনাদেরকে Infinix এই ফোনটা দেখাই। এটা একটা দারুণ একটা ফোন। তো প্রথমে আপনাদেরকে ফোনটা দেখাই, তারপর আপনাদেরকে মডেল সম্পর্কে জানাবো। তো ফোনটার কিন্তু পিছনে ক্যামেরা ব্যাকআপটা কিন্তু অনেকটাই ভালো ছিল, আর এই ফোনটার কিন্তু ক্যামেরাটা কিন্তু অনেকটাই জোস। আপনাদেরকে ক্যামেরাটা ওপেন করে দেখাই। তো আমি ক্যামেরাটা চেক করতেছিলাম, ক্যামেরাটা কিন্তু অনেকটাই ক্লিয়ার এই ফোনটার। আর এই ফোনটা কিন্তু কোয়ালিটি দিক দিয়েও কিন্তু অনেকটাই ভালো ছিল। এই ফোনটা কিন্তু অ্যাভেলেবেল মার্কেটে কিন্তু এখন বর্তমানে অনেকটাই পপুলার চলতেছে।
আর
এই ফোনটার সাইডগুলো কিন্তু অনেকটাই ফিনিশিং আপনাদেরকে দেখাই। তো সাইডগুলো দেখতে পাচ্ছেন অনেকটাই ফিনিশিং, স্টিলের কিন্তু আপনারা দেখতে পারবেন সাইডগুলো। তো এই ফোনটার এখন ফিচার সম্পর্কে আপনারা জানবো। এই ফোনটার মডেল ছিল Infinix Note 40 Pro 5G। আর এই ফোনটার র্যামের দিক দিয়ে ছিল 8GB plus 8GB RAM ছিল, 256GB set memory ছিল, আর ব্যাটারি হেলথ ছিল 5000 এম্পিয়ার, ইন্টারনেট স্পিড ছিল 5G।
আর
এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 999 রিয়াল সৌদি রিয়াল। আর বাংলাদেশে কনভার্ট করলে কত টাকা আছে সেটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন।
তো
চলুন বাকি ফোনগুলো দেখাই। তো Infinix আরেকটা নতুন ফোন আপনাদেরকে দেখাই। তো এই ফোনগুলো কিন্তু কালারগুলো অনেকটাই ভালো, আর পিছনের ব্যাকপার্টগুলো কিন্তু আরো অসাধারণ। আর সবগুলো ফোনই কিন্তু অ্যাভেলেবেল কালার আছে। তো এখন আপনাদেরকে মডেল সম্পর্কে জানাই। এই ফোনটির মডেল ছিল Infinix Hot 40i।
এই I
এই ফোনটার র্যামের দিক দিয়ে ছিল 8GB RAM ছিল, 256GB set memory ছিল।
আর
এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 459 রিয়াল সৌদি রিয়াল।
তো
চলুন বাকি ফোনগুলো দেখাই। তো এটা হলো Infinix আরেকটা ফোন। প্রথমে আপনাদেরকে Infinix এই ফোনটা দেখাই, তারপর আপনাদেরকে মডেল সম্পর্কে জানাবো। এই ফোনটার সফটওয়্যার মোটামুটি অনেকটাই ভালো ছিল, আর এই ফোনটা কিন্তু অনেকটাই কম দামি। আর এই ফোনটার কম দামির ভিতরে কিন্তু এই ফোনটা মোটামুটি অনেকটাই ভালো।
আর
এই ফোনটার মডেল ছিল Infinix Smart 8। এই ফোনটার র্যামের দিক দিয়ে ছিল 3GB plus 3GB RAM ছিল, 64GB set memory ছিল, আর ইন্টারনেট স্পিড ছিল 4G, আর ব্যাটারি হেলথ ছিল 5000 এমপিয়ার।
আর
আর এই ফোনটার ব্যাক সাইডের কালারটা কিন্তু ব্ল্যাক ছিল, আর দেখতেও কিন্তু অনেকটাই ভালো ছিল। তো চলুন বাকি ফোনগুলো দেখাই। আর Infinix সকল রেটেড ফোনগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন নেক্সট মার্কেটে। তো চলুন এই ফোনটা আপনাদেরকে দেখাই। এটা হলো আরেকটা Infinix phone. প্রথমে আপনাদেরকে ক্যামেরা ব্যাকআপটা দেখাই। ক্যামেরাটা কিন্তু মোটামুটি অনেকটাই ভালো ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। আর ব্যাকপার্ট ছিল ব্ল্যাক কালার, আপনারা দেখতে পারেন। আর তিনটি ক্যামেরা ছিল, দেখতে মডেলটা কিন্তু অনেকটাই বেশ গ্লাস মারতেছিল। তো চলুন এখন আপনাদেরকে মডেল সম্পর্কে জানাই। এই ফোনটার মডেল ছিল Infinix Note 40X 5G।
এই আর
এই ফোনটার র্যামের দিক দিয়ে ছিল 8GB plus 8GB RAM ছিল, 256GB set memory ছিল, ব্যাটারি ছিল 5000 এম্পিয়ার, ইন্টারনেট স্পিড ছিল 5G।
আর
এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 599 রিয়াল সৌদি রিয়াল। তো চলুন বাকি ফোনগুলো দেখাই। এটা হলো Infinix আরেকটা ফোন।
খাই
এটার ব্যাকপার্টের কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, গ্লাস মারতে ছিল। আর এটার প্রথমে আমি ক্যামেরাটা চেক করতেছিলাম, ক্যামেরাটা আপনারা দেখতে পাচ্ছেন কতটুকু ক্লিয়ার, মোটামুটি ক্লিয়ার আপনারা দেখতে পাচ্ছেন।
আর বর্তমানে Infinix ফোনগুলো কিন্তু কোয়ালিটি ফুল কিন্তু অনেকটাই বেস্ট করতেছে। তো এখন আপনাদেরকে ফিচার সম্পর্কে জানাবো। এই ফোনটার মডেল ছিল Infinix Note 40 5G। এই ফোনটার র্যামের দিক দিয়ে ছিল 8 GB plus 8 GB RAM ছিল, 256 জিবি সেট মেমোরি ছিল, ব্যাটারি হেলথ ছিল 5000 এম্পিয়ার, ইন্টারনেট স্পিড ছিল 5G। আর এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 799 রিয়াল সৌদি রিয়াল। তো চলুন বাকি ফোনগুলো দেখাই। এটা হলো Infinix আরেকটা ফোন। আর এই ফোনটার কোয়ালিটির দিক দিয়ে কিন্তু অনেকটাই বেস্ট। আপনাদেরকে আমি প্রথমে ক্যামেরাটা দেখাই, ক্যামেরাটা কতটুকু ক্লিয়ার আপনারা দেখতে পাচ্ছেন, মোটামুটি অনেকটাই ক্লিয়ার এটার ক্যামেরাগুলো। আর এই ফোনটার ব্যাক পার্টটাও কিন্তু কোয়ালিটিটা অনেকটাই বেস্ট, আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে অনেকটাই সুন্দর লাগে। তো চলুন এই ফোনটার মডেল সম্পর্কে জানা যাক। এই ফোনটার মডেল ছিল Infinix Zero 40 5G। এই ফোনটার র্যামের দিক দিয়ে ছিল 12 জিবি র্যাম ছিল, 256 জিবি সেট মেমোরি ছিল, ব্যাটারি হেলথ ছিল 5000 এম্পিয়ার, ইন্টারনেট স্পিড ছিল 5G। আর এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 1199 রিয়াল সৌদি রিয়াল। তো চলুন বাকি ফোনগুলো দেখাই। এই ফোনটা হলো Infinix আরেকটা ফোন। আর এই ফোনটার কোয়ালিটি কিন্তু ইউনিক একটা কোয়ালিটি, আপনারা ব্যাকপার্টে দেখতে পারবেন। এটার কিন্তু ব্যাকপার্টে অনেক কালারের বাতি জ্বলে। আর এই ফোনটার মডেল কিন্তু ইউনিক একটা মডেল। প্রথমে আপনাদেরকে ক্যামেরাটা চেক করে দেখাবো। তো দেখতে পাচ্ছেন ক্যামেরাটা কিন্তু অনেকটাই ক্লিয়ার, আপনারা দেখতে পাচ্ছেন। এটার কিন্তু ক্যামেরাটা কিন্তু মোটামুটি অনেকটাই ক্লিয়ার ছিল। এখন আমরা জানবো এই ফোনটার ফিচার সম্পর্কে। এই ফোনটার র্যামের দিক দিয়ে ছিল 12 জিবি প্লাস 12 জিবি র্যাম ছিল, 256 জিবি সেট মেমোরি ছিল, ব্যাটারি ছিল 5000 এম্পিয়ার, ইন্টারনেট স্পিড ছিল 5। আর এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 1099 রিয়াল সৌদি রিয়াল। তো এই ছিল আজকের Infinix সকল ফোনের ভিডিও। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। তো ভালো লাগলে অবশ্যই পাশে দেবেন, আর কীরকম ভিডিও চান বেশি বেশি কমেন্ট করবেন, সেই কমেন্টের অনুযায়ী আপনাদেরকে ভিডিও দেবো। এটা একটা রিকোয়েস্ট একটা ভিডিও ছিল, এই জন্য আপনাদের মধ্যে সকল Infinix ফোনগুলো আপনাদের মধ্যে তুলে ধরলাম। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।